নামডাক মাই, তাই তো?
হ্যাঁ, নামটা কোনো ঝোপালো চারা সব দেখো।
ঝোপালো এবং বড়, ছ ফুট ছ ফুট প্লাস। এই যে কেমন দাম রাখছেন এগুলো?
এটা আমরা চার পাঁচশো টাকা করে বিক্রি করতাম, এখন আমরা দুশো টাকা দাম করে দিলাম।
আচ্ছা, এখন দুশো টাকা। আটই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ।
তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ। একটা জিনিস যাতে বছরের তিনশো পঁয়ষট্টি দিনে একই রকম।
এই যে, এই হলো
এটা দেড়শো টাকা দাম ছিল, এটাকে আমরা পঞ্চাশ টাকা দাম করছি।
হুম,
কমলা সেরা সেরা চারা,
পাকিস্তানি কমলা, তাই তো? এবং অনেক হাইটের চারা, তাই না?
হ্যাঁ প্রত্যেকটা গাছে ফল হয়ে যাবে।
পাঁচ ফুট ছ ফুটের, দারুণ। আরো বেশি রসালো, অল ইন্ডিয়ার থেকেও কাটারের রস অনেক বেশি থাকে। কি ফল ধরেছে?
এটা হচ্ছে ব্ল্যাক সাপোর্টে, অনেক ধরেছে আমার কাছে এবার।
আচ্ছা, ব্ল্যাক সাপোর্টে। আচ্ছা, নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই।
এই দেখো সবাই,
অনেকদিন ধরে আপনারা চাইছিলেন অনন্যা নার্সারির অফারের ভিডিও, চলে এসেছে আপনাদের জন্য অনন্যা নার্সারির অফারের ভিডিও। দাদা, কবে থেকে থাকছে অফার?
আমাদের অফার থাকছে নভেম্বরের আট তারিখে প্রতি বছরের ন্যায় আমাদের নার্সারি প্লাস আমার মেয়ের জন্মদিন উপলক্ষে অফারটা চালু করি প্রতি বছর ন্যায়। এবছরও নভেম্বর আট তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত অফারটা থাকছে এবং পরপর আমরা দেখাবো কোনটাতে কোনটা কি অফার রাখছি, সেটা জানার জন্য ভিডিওটা অবশ্যই পরপর দেখতে থাকবেন।
হুম, এই অফারে অনন্যা নার্সারিতে সমস্ত গাছের উপরে কতটুকু ছাড় থাকছে? আজকের ভিডিওটা শুরুই করছি লিচু দিয়ে। কি জাত দাদাটা?
চায়না থ্রি চায়না থ্রি লিচু
চাইনা থ্রি লিচু। আচ্ছা, এটা তুলুন না, গাছ তুলুন।
একটা না দুটো তুলবো।
হ্যাঁ, যে ইচ্ছা।
এই যে সব গাছের হাইট,
এই আচ্ছা, বেশ ঝোপালো এবং বড়। কেমন দাম রাখছেন এগুলো?
এগুলো আমরা মোটামুটি আড়াইশো টাকা করে বিক্রি করতাম।
আচ্ছা, এখন কততে দেবেন?
অফারে আমরা মোটামুটি প্রত্যেকবার অফারে একটা চমকপ্রদ রেট রাখি।
আচ্ছা,
আর স্টক আমাদের প্রচুর রয়েছে, যারা এক পিস দুই পিস নেবে তাদের জন্য আমরা রেট করছি একদম কম করে মাত্র আশি টাকা, একদম চার ফুটের চার ফুটের ঝোপালো গাছ
আশি টাকায় দেবেন চাইনা থ্রির এরকম চার ফুটের গাছ, তাই তো? এবং গাছগুলো সব নতুন গ্রোথে আছে, তাই না?
একদম।
আশি টাকায়।
হ্যাঁ, একশোর উপরে কোয়ান্টিটি হলে আরো দশ টাকা ডিসকাউন্টে সত্তর টাকা করে একদম।
আর পাইকারি যদি কেউ নেয় সত্তর টাকা করবেন। আচ্ছা দাদা, সামনে চলে যাই, একবার একটু দেখাই, এক ঝলক দেখাই দর্শক বন্ধুদের। প্রচুর লঙ্ঘন লাগানো চলছে তো?
হ্যাঁ, তুমি তো জানো যে লঙ্গানটা আমার একটা স্পেশাল সাবজেক্ট। এই মুহূর্তে মোটামুটি আটত্রিশের কাছাকাছি ভ্যারাইটি আমার কাছে রয়েছে।
আচ্ছা,
আর আমরা লঙ্গানের চারাও দেখাবো, দুর্দান্ত একটা অফার থাকবে লঙ্গানের চারায়। আর আমরা এখানে প্রচুর নতুন জাত ওরা বসানো হচ্ছে, যেগুলো নাম বলা এখন আপাতত সম্ভব না, পরে আস্তে আস্তে নাম জানানো হবে।
আর সব নতুন নতুন জাতগুলো কি বসানো হচ্ছে? আচ্ছা,
তবে এখানেও একটা বড় প্রজেক্ট শুরু হচ্ছিল লঙ্গানের উপরে।
চলছে, তাই তো, লঙ্গানের উপরে। দাদা, এগুলো
এগুলো হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা, যেটা সুপার কমার্শিয়াল ছিল।
গোল্ডেন এইট পেয়ারা। আচ্ছা
এটা আমরা যারা এক দু পিস নিত তাদেরকে একশো টাকা নিতাম, আর যারা পাইকারি নিত তাদের পঞ্চাশ টাকা নিতাম।
আচ্ছা, এখন কত?
এটা চেঞ্জ করে করছে, যারা এক দু পিস নেবে তাদের চল্লিশ টাকা, পাইকারি যারা নেবে তাদের তিরিশ টাকা।
চল্লিশ আর তিরিশ, তাই তো?
হ্যাঁ,
রামভুটানের বড় গাছ, তাই তো?
বিগ সাইজ। হ্যাঁ
বড় সাইজ, সাত ফুট আট ফুট, তাই তো?
হ্যাঁ, এগুলো আমরা অনেক গাছে ফল ধরা ছিল, নিয়ে গেছে অনেক, আবার ফল আসার সময় হয়ে গেছে। এই শুধু তো কুশি আসতে শুরু করেছে, এই যে ফুল আসতে শুরু করেছে আবার, এখন সব ফুলের মুকুল আসবে।
হ্যাঁ, এগুলো হুম, কেমন দাম রাখছেন?
এই যে চারাগুলো আমরা এক হাজার টাকা রেট করেছিলাম, অফারে আমরা রেট করছি মাত্র ছশো টাকা।
আচ্ছা, কি জাত এটা?
এটা হচ্ছে এন এইটিন।
এন এইটিন, তাই তো? আচ্ছা,
এখানে আছে কেজি টেন, এগুলো আমাদের কাছে রেট ছিল ছশো টাকা, এটা আমরা কমিয়ে করছি পাঁচশো টাকা।
কেজি টেন। এখন কত আছে? পাঁচশো টাকা, তাই তো?
হুম,
কেজি টেন। এটা রামভুটানের কি জাত?
এটাও আছে এন এইটিন, এটা একটা মিডিয়াম সাইজের চারা, এটা আমরা দাম করছি পাঁচশো টাকা।
এন এইটিন। হুম, পাঁচশো টাকা। এগুলোর হাইট মোটামুটি চার ফুট সাড়ে চার ফুট এরকম, তাই তো?
হ্যাঁ, পাঁচশো টাকা।
আচ্ছা, তার পরে
এইখানে আছে মজাদার কিছু ভ্যারাইটি।
কি কি আছে?
এখানে আছে E thirty five, school boy, তারপরে মহা মহা কি এটা আছে মহালিকা, তারপরে রংগ্রিন, এরকম ইউনিক একদম নতুন নতুন সব।
আচ্ছা আচ্ছা, নতুন নতুন কিছু জাত আছে।
এখানে আছে দেখো আছে rambutan E thirty five, rambutan yellow king, দারুণ দারুণ ভ্যারাইটি এসছে এগুলো। এগুলো আমরা নর্মাল রেট করেছিলাম হাজার টাকা, অফারে আমরা এগুলো সমস্ত ভ্যারাইটিগুলোর রেট করছি মাত্র ছশো টাকা।
ছশো টাকা। এগুলো কি জাত দাদা?
এটা রামবুটান এন এইটিনের দারুণ মানসম্মত চারা। আমি একটা চারা তুলি তাহলে বোঝা যাবে যে চারা একদম সুন্দর স্টিক চারা। এই চারাগুলো আমাদের কাছে রেট ছিল চারশো টাকা, অফারে আমরা রাখছি মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এখন কত রাখছেন? দুশো পঞ্চাশ টাকায় এরকম চারা থাকছে।
রামবুটান এরকম চারা। এখানে আছে tennis ball cherry, হ্যাঁ ম্যানিলা চেরি বলে আবার অনেকে।
tennis বলছি, কেমন দাম রাখছেন? হ্যাঁ,
এগুলো আমাদের রেট ছিল মোটামুটি সাড়ে তিনশো টাকা, আমরা অফার প্রাইস করছি মাত্র দুশো টাকা।
এবং এটা চেরি একদম সাকসেস ভ্যারাইটি, সব জায়গাতে ফল হচ্ছে, তাই না?
সাকসেস ভ্যারাইটি একদম।
এবার আসি লেবুর কিছু ভ্যারাইটি।
হ্যাঁ,
দাদা কি কি জাত আছে এখানে?
এখানে আছে গ্লেন ডিটেড আছে, অরল্যান্ডো আছে, ডেল্টা আছে।
আচ্ছা, ডেল্টা ভ্যালেন্সিয়া, তাই তো?
এগুলো আমরা একদম ইউনিক নতুন ভ্যারাইটি। এগুলো আমরা আড়াই হাজার টাকা করে রেট করেছিলাম, অফার প্রাইস আমরা করে দিচ্ছি এগুলোর অফার প্রাইস রাখা হচ্ছে আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা। দাদা এগুলো
এগুলো ব্যানানা হাই, ব্যানানার চারা আছে সুন্দর হাইটের।
ব্যানানা ম্যাঙ্গো, তাই তো? আচ্ছা, কেমন রাখছেন দাম?
এটা আমরা অফার প্রাইস করছি পঞ্চাশ টাকা মাত্র।
পঞ্চাশ টাকায় ব্যানানা ম্যাঙ্গো, তাই তো? একটা চারা তুলুন।
এবং
এই
তিন প্লাসের চারা,
এই যে আমরা এর থেকে বড় চারাও দেখিয়েছি একটু আগে, এর তার থেকে একটু ছোট চারা পঞ্চাশ টাকা, তাই তো?
হ্যাঁ পঞ্চাশ টাকা।
কাটিমন, তাই তো দাদা?
হ্যাঁ, কাটিমন ওরকম চার ফুট হাইটের চারা আছে, এগুলো আমরা একশো টাকা রেট ছিল আমাদের কাছে, এগুলো আমরা পঞ্চাশ টাকা রেট করছি।
আচ্ছা, কত রাখছেন? হ্যাঁ, পঞ্চাশ টাকায় কাটিমন, তাই তো?
হুম, এটা আছে নামডগমাই হোয়াইট, হোয়াইট, হ্যাঁ সীতাং সাদা চলে আসবে যেটা।
নামডকমাই, তাই তো? সিথংটা যেটা সাদা হচ্ছে। আচ্ছা, কেমন দাম রাখেন?
এটা আমরা অফারে একশো টাকা দাম রাখছি,
একশো টাকায় নামডকমাই হোয়াইট বা সিথং।
হোয়াইট।
লেবুর কি জাত আছে দাদাটা?
এখানে আছে দুটো ভ্যারাইটি, একটা আছে কাটল গোল্ড, একটা আছে নিউ সেলার।
আচ্ছা, কাটল গোল্ড নিউ সেলার, দুটোই দারুণ জাত এবং বাণিজ্যিক জাত, তাই না?
হ্যাঁ, মারাত্মক জাত। হ্যাঁ, এবং চারা সব দেখতে পাচ্ছ, সমস্ত চারা পাঁচ ফুট হাইটের সুন্দর চারা।
আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো?
এগুলো আমাদের দুশো টাকা দাম ছিল, কাটল গোল্ড আর হচ্ছে নিউ সেলার।
হ্যাঁ, আচ্ছা, আর একটা মজার জিনিস দেখাই, এটা তো বাতাবি রুটস্টকে নয়, তাই না?
না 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 না, একটা বাতাবি টাকা নয়।
আচ্ছা
এটা রেট করছি আমরা দুশো টাকার থেকে নামিয়ে সত্তর টাকা।
আচ্ছা, এগুলো সম্ভবত কি রাপনে লেমন, তাই তো? এই রুটস্টক রাপনে লেমনে।
হ্যাঁ, রাখলাম
কত দাম রাখছেন এখন?
সত্তর টাকা মাত্র।
একশো সত্তর টাকা, শুধু সত্তর টাকা, দারুণ।
না, শুধু সত্তর টাকা, শুধু সত্তর টাকা।
কাটল গোল্ড এবং নিউ সেলার।
হ্যাঁ, এখানে প্রচুর চারা আছে, সমস্ত চারা এই হাইট।
আচ্ছা, কি গাছ এগুলো লেবুর?
পাকিস্তানি কমলা আছে, নেপালি কমলা আছে, তোমার ইয়েলো মালটা টু আছে, তারপরে এরকম পরপর আছে সব সাজানো। এগুলো তোমার ভ্যারাইটিগুলো চারশো টাকা দাম ছিল, এগুলোকে আমরা অফার প্রাইস করছি মাত্র দুশো টাকা।
দুশো টাকা, তাই তো? পেয়ারা কি জাত?
এটা হচ্ছে red diamond one. আমার খাওয়া মতে, টেস্ট করা মতে মানে দারুণ সুন্দর একটা পেয়ারা।
Red diamond one. আচ্ছা আচ্ছা, এবং এটা রেড ডায়মন্ডে যেমন ধরনটা কম ছিল, এটা ধরনটা ভালো।
এটা কিন্তু দুর্দান্ত ধরে এবং দারুণ টেস্টফুল আর প্রচুর ধরে।
আচ্ছা, কত দাম রাখছেন এগুলো?
এই চারাগুলো আমরা পাঁচ ফুট হাইটের চারা, এই চারাগুলো আমাদের কাছে মোটামুটি দুশো টাকার কাছাকাছি দাম ছিল। এটাকে কমিয়ে আমরা করছি ষাট টাকা মাত্র।
ষাট টাকা রেড ডায়মন্ড ওয়ান।
ওয়ান।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড, তাই তো?
হ্যাঁ, red Diamond one ষাট টাকা।
কেমন দাম রাখছেন black diamond?
ব্ল্যাক ডায়মন্ডের চারাগুলো দেখাই, মানে প্রত্যেকটা চারাই দারুণ মানসম্মত চারা।
Black diamond,
আমরা এতদিন এটাও বলি, এটা এক পিসের বেশি কাউকে দিতে পারবো না, একটা করে দেবো।
আচ্ছা, একটা করে দেবেন। আচ্ছা,
এতদিন এই চারাগুলো আমরা বিক্রি করছিলাম পাঁচশো টাকা করে, আমাদের নভেম্বর অফারে এই চারাটার দাম রাখছি মাত্র একশো টাকা।
একশো টাকায় ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, Black diamond.
আচ্ছা দাদা, কি গাছ এগুলো?
এগুলো বাংলাদেশের একটা দারুণ জনপ্রিয় ফল এবং আমার খাওয়া মতে খুব সুস্বাদু একটা ফল।
লোকাট নাকি?
না, লটকন, এবং প্রচুর ধরে, প্রত্যেকটা গ্রাফটেড প্লান্ট।
লটকন, লটকন। আচ্ছা আচ্ছা, এগুলো সব কাণ্ডে হবে ফল, তাই তো?
হ্যাঁ, সারা গা দিয়ে, কাণ্ডে না।
গা দিয়ে হবে।
এটা আমরা চারশো টাকা করে বিক্রি করতাম, অফার এটার দাম রাখছে আড়াইশো টাকা।
আচ্ছা, আড়াইশো টাকায়
চার পাঁচ ফুটের একটা লটকন,
লটকন। আচ্ছা, তারপরে একটু আম দেখাই মানুষকে, এবং সব থেকে সেরা ভ্যারাইটি, পট ফ্রেন্ডলি, সেরা ভ্যারাইটি, খেতে ভালো আম, অরুণিকা, তাই তো?
একদম অরুণিকা। হ্যাঁ,
কেমন দাম দাম রাখছেন?
এটা আমরা তিনশো টাকা দাম ছিল এতদিন আমার কাছে।
হ্যাঁ, এখন কত রাখছেন?
অরুণিকা অফার প্রাইস করছি মাত্র একশো টাকা।
একশো টাকায় অরুণিকা।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, যাদের কাছে অরুণিকা নেই, এই অফারে অবশ্যই রাখতে হবে অরুণিকা।
একদম।
আচ্ছা, তারপরে
এটা আছে কিউ যায়, এটা আমার কাছে এটাও একটা মারাত্মক আম।
কিউজাই দারুণ আম, যেমন সাইজ।
যেমন তুমি ভাই পাকাই খেয়েছি এবার আমি, যা কালার আর যা টেস্ট, মানে তুলনা নেই।
প্রথম দিকে দাদা এই কিউজাই আমটা রঙিন আমের ভিড়ে একটু কম পাবলিসিটি পেয়েছিল, কিন্তু মানুষ খাওয়ার পরে বুঝতে পেরেছে এটা কত ভালো আম।
হ্যাঁ একদম একদম, এটা একটা জিনিস।
আচ্ছা, কেমন দাম রাখছেন এটা?
আমরা অফার প্রাইস একশো টাকা করছি।
একশো টাকায় কিউজাই, তাই তো?
হুম, এবং দারুণ চারা।
আচ্ছা, এটাই অনেকে তাইওয়ান গ্রিনও বলে।
হ্যাঁ চারা কোয়ালিটি দেখো, কিছু কিছু মানুষ গ্রাফটিং নিচে খোঁজে, তাদের জন্য এই যে,
একদম নিচে গ্রাফটিং, একবার উপরে কাটিং করে নিলেই হবে, তাই না দাদা?
হ্যাঁ
এটা পুষা সুরিয়া, প্রচুর ধরন, খেতেও খুব সুন্দর, কালার সুন্দর।
এটা পুষা সরিয়া, এও তো সেই ধরন, খেতেও সুন্দর, কালারও সেই।
আচ্ছা, কেমন দাম এটার?
এটাও যে ভ্যারাইটিগুলো আমি বলছি এক পিস করে দেবো, যেমন পুষার ভ্যারাইটিগুলো, এটাও আমরা একশো টাকা দাম রাখছি, একশো টাকা।
আচ্ছা, পুষা সুরিয়া একশো টাকা,
গোল্ডেন আতা, গোল্ডেন এবং গ্রিন দুটোই আছে আমাদের কাছে, দুটোই আমরা রেট করছি অফারে সত্তর টাকা।
গোল্ডেন আতা। আচ্ছা আচ্ছা, এবং শীত পড়ার সাথে সাথে পাতা ঝরবেই পাতাটা, তাই না?
না ঝরবে, কিন্তু এটাতে যদি একটু ভালো করে খাবার দেওয়া যায় তাহলে আবার পাতাটা থেকে যায়, অসুবিধা হয় না।
আচ্ছা দাদা, এগুলো কি গাছ?
এগুলো পাকিস্তানি কমলা, সেরা সেরা চারা।
পাকিস্তানি কমলা, তাই তো? এবং অনেক হাইটের চারা, তাই না?
হ্যাঁ প্রত্যেকটা গাছে ফল আসবে।
পাঁচ ফুট ছ ফুটের। নেক্সট ইয়ারই ভালো যত্ন করলে এগুলো তো সব ফুল আসবে।
আমরা হ্যাঁ এই চারশো টাকা চারা আমরা তো দুশো টাকা রেট করলাম, দুশো টাকা, সব দুশো টাকা।
আচ্ছা, কেমন দাম রাখছেন? আচ্ছা, দুশো টাকা, তাই তো? এগুলো সব দুশো টাকা দেবেন দাদা। সুপারি কি জাত এগুলো?
সুপারির এখানে আমাদের ইউনিক কিছু জাত আছে, মঙ্গলা, শ্রীমঙ্গলা, সুমঙ্গলা, ইন্টারমঙ্গলা, কাইকুশি, প্রত্যেকটা এরকম বড় বড় চারা আমাদের কাছে আছে, যেগুলো আমাদের কাছে রেট ছিল এখন এতদিন একশো একশো কুড়ি এরকম, আমরা অফার প্রাইস করছি মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকায়। দাদা কি লেবুর জাত এগুলো?
এগুলো বাউ থ্রি,
আচ্ছা, বা ভিয়েতনাম মালটা।
হ্যাঁ বাউ থ্রি ভিয়েতনাম মালটা, যেটা যেটাই বলো তুমি, দারুণ হেলদি চারা প্রত্যেকটা চারাই।
আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো?
এটা আমরা পঁয়ত্রিশ টাকা রেট করছি অফারে।
পঁয়ত্রিশ টাকা, তাই তো?
হ্যাঁ
এবং যেটা বছরে দু তিনবার ধরে, তাই না?
দু তিনবার ধরে, হ্যাঁ প্রচুর ধরে, উপযোগী।
ছাদ বাগান উপযোগী ভ্যারাইটি। এগুলো সবেদা, তাই তো?
হ্যাঁ এগুলো ল্যাংচা সবেদা, প্রচুর স্টক আছে এবং প্রত্যেকটা গাছে ফল ধরা, সব ফল রয়েছে।
আচ্ছা, ল্যাংচা সবেদা, তাই তো?
হ্যাঁ এগুলো আমরা মোটামুটি এক দেড়শো টাকা বিক্রি করতাম, এটা আমরা অফারে পঞ্চাশ টাকা দাম রাখছি মাত্র, পঞ্চাশ টাকা।
কেমন দাম এগুলো? পঞ্চাশ টাকা, তাই তো? ফল ধরা গাছ সব।
সব ফল ধরা, প্রত্যেকটা গাছ ফল ধরা
এই যে একটু দেখিয়ে নিই, এই যে সব ফল ধরা, প্রত্যেকটা গাছেই কম বেশি ফল আছে।
একদম। আমরা এখানে নিউ সেলার, কাটল গোল্ড এরকম প্রত্যেকটা ভ্যারাইটি আলাদা আলাদা মাটিতে করেছি, কিন্তু হঠাৎ করে দেখো শুধু তো চোখে পড়ছে যেটা দেখলাম, সেকেন্ড টাইম না, সেকেন্ড টাইম ফ্রুটিং বলে কি করে বুঝতে পারছি না।
এই যে এই যে এই যে এটা দেখাই আগে।
এই যে দেখো ফুল আসছে প্রত্যেকটা টাকা, এই যে ফুল, এটা কি বারো মাসে হয়ে যাবে কিনা বুঝতে পারছি না। আবার দেখো এই যে বড় ফলও রয়েছে।
নিউ সেলার কাটল গোল্ডে সেকেন্ড টাইম ফল আসার টেন্ডেন্সি রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি। তবে চারা তো যথেষ্ট ভালো চারা আমাদের কাছে রয়েছে। আর
নিউ সেলার কাটল গোল্ডের দাম কত রাখছি বলে দাও?
ওই তো করলাম তো সত্তর টাকার আশেপাশে মনে হয়।
সত্তর টাকা। হ্যাঁ,
দারুণ দারুণ চারা।
আচ্ছা, আর এখানে সব মাদার প্ল্যান্ট করছে তাই তো?
হ্যাঁ, এগুলো সব মাদার প্লান্ট হচ্ছে আলাদা আলাদা ভ্যারাইটি।
লেবুর প্রচুর আছে, মাঝে মাঝে সব কাঁঠালও আছে।
কাঁঠাল করছে এগুলো সব কাঁঠাল চারা।
আচ্ছা, কাঁঠালের চারা থাকছে তো?
হ্যাঁ, কাঁঠালের চারা আমি দেখাবো, চলে আসো, আস্তে আস্তে দেখাবো।
দামের কি জাত?
এটা হচ্ছে হিমসাগর।
হিমসাগর। কেমন দাম রাখছেন এগুলো?
এই যেগুলো সত্তর টাকা করে দাম ছিল, অফারে আমরা দাম রাখছি মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, চল্লিশ টাকায় হিমসাগর, তাই তো?
হুম, প্যাকেটের চারা পাঁচ ফুট হাইট,
আচ্ছা দাদা, এটা দশের আম, তাই তো?
দশেরই। হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দাম রাখছো?
এটা দেড়শো টাকা দাম ছিল, এটাকে আমরা পঞ্চাশ টাকা দাম করছি।
হুম, পঞ্চাশ টাকা দশেরই, তাই তো? দাদা এটা ফোর কিলো, তাই তো?
এটা হলো ফোর কিলো, ফোর কিলো এটা আমরা আড়াইশো টাকা করে বিক্রি করতাম, এটা আমরা অফার প্রাইস করছি একশো টাকা,
হুম, একশো টাকায় ফোর কিলো ভাই।
একশো টাকা। সাথে আমাদের আলফাংশু চৌসা আছে, পরে ভিতরে আমি ঢুকতে পারছি না।
আচ্ছা,
আলফাংশু চৌসা এগুলো ছিল আমার দেড়শো টাকা দাম, এগুলো আমরা অফারে ষাট টাকা রেট করলাম চৌসা।
ষাট টাকা আলফানসো চৌসা, তাই তো?
হ্যাঁ
যারা বারো মাসি কাঁঠালের চাষ করতে চাইছেন, এবার অফারে প্রচুর সুন্দর সুন্দর এবং বড় গাছ থাকছে।
একদম।
আচ্ছা, এই এলে কেমন দাম রাখছে এগুলো?
এগুলো আমাদের দেড়শো টাকা দাম ছিল, অফারে আমরা এগুলোকে একশো কুড়ি টাকা করছি।
আচ্ছা আচ্ছা
আর এর থেকে একটা শর্ট হাইট আছে সামান্য, ওইদিকের বেটে আছে, যেটা একশো টাকা দাম ছিল, সেটাকে আমরা আশি টাকা করছি।
আচ্ছা, আশি টাকার একশো কুড়ি টাকা, তাই তো? বড় গাছ এগুলো সব, তাই না?
এবং প্রত্যেকটা শুধু বড় নেই, দেখো প্রত্যেকটা গাছের কিন্তু ফল আসতে শুরু করেছে,
ফল আসতে শুরু করেছে নিচে। আচ্ছা, এই ধরনের গাছগুলো লাগালে এক বছরের মধ্যে একদম ফল দেওয়া শুরু করে দেবে, তাই না?
মোটামুটি ছ মাস ছ মাসে ফল দিয়ে দেবে একদম।
এবার আপনাদের আর একটা বাণিজ্যিক পাতি লেবুর জাত দেখা যায়।
হ্যাঁ, মাথা খারাপ ভ্যারাইটি, আমি বড় গাছ দেখাচ্ছি তোমাকে ওদিকে।
ছাদে বাগানে তো হবেই ভালো, তাই না? এই যে
এবং আমাদের যে চারা, প্রত্যেকটা চারাই কিন্তু এরকম ফল ধরে ভরে আছে, আগামী সম্ভাবনাময় একটা কমার্শিয়াল ভ্যারাইটি
ভরে আছে একদম। এবং পাঞ্জাব হরিয়ানা রিজনে এই পাতি লেবুটা প্রচুর চাষ হচ্ছে,
প্রচুর চারা। এবং এই লেবুটাই আমাদের এখানে ইম্পোর্ট হয় এবং আমরা সেটা খাই অফ টাইমে
একদম তাই। ওদের ওখানে কুমকাট বলে, আর আমরা এখানে অনেকে পাকিস্তানি পাতি বলে পরিচিত হচ্ছে, তাই না?
একদম। পাকিস্তানি পাটি পরিচিত একদম।
কেমন দাম রাখছেন এগুলো?
এটা আমাদের নর্মাল দাম ছিল তিনশো টাকা, অফারে তুমি বলো যে রেট করা যায় বলো।
হুম, অর্ধেক করে দাও, দেড়শো টাকা।
আচ্ছা, দেড়শো টাকা করে দেবো। ওকে,
আচ্ছা, এবং দাদা বাণিজ্যিকভাবে চাষ করা ঠিক হবে এখন?
হ্যাঁ একদম, বহু বাগান করে দিয়েছি আমি এবং দারুণ রেজাল্ট।
আচ্ছা আচ্ছা, এই হলো কুমকাট, আমাদের মার্কেটে পাকিস্তানি পাতি বলে পরিচিত, যদিও অনেকগুলো জাত কিন্তু পাকিস্তানি পাতি বলে পরিচিত আমাদের এখানে, তাই না?
একদম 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 একদম।
একটু দেখতে হবে, গাছের পাতা দেখতে হবে, গাছ দেখতে হবে, <laughs> এটাই।
হ্যাঁ, পাতা দেখে নাহলে কিন্তু আবার কামকট হয়ে যাবে, সমস্যা এই জায়গাটায়। যারা বাণিজ্যিক বাগান করতে চাইছেন এই সময়টা সংগ্রহ করে নেবেন।
আচ্ছা দাদা, ফোন নাম্বারটা বলো,
Nine six zero nine four four five six four two.
কারণ এই জাতটা নিয়ে একটু ভেজাল হবে।
একদম একদম একদম।
অনেকে অন্য পাতি লেবু দিয়ে বলবে পাকিস্তানি পাতি, আবার অনেকে কামকট দিয়ে দেবে একদম।
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে একদম।
কামকট কিন্তু মার্কেটে অতটা চাহিদা নেই, তাই না?
হ্যাঁ, আবার এদিকে দেখো শুধু তো পার প্লেন যেটা কলকাতা পাতি, প্রচুর চারা আমাদের স্টকে রয়েছে এবং প্রত্যেকটা গাছেই ফল, এই সব ফল ধরে রয়েছে, এই যে সব ফল দেখতে পাচ্ছ।
আচ্ছা, ফল আছে। হুম, আচ্ছা, কেমন দাম এগুলো?
এগুলো এই যে পঞ্চাশ টাকা রেট ছিল, এগুলো আমরা অফারে পঁচিশ টাকা রেট করছি কলকাতা পাতি।
আচ্ছা, পঁচিশ টাকা, তাই তো? কলকাতা পাতি। আচ্ছা, সরে যাবে।
দাদা মিয়াজাকি তাই তো?
হ্যাঁ, এগুলো সব মিয়াজাকি এবং ভালো দারুণ চারা। এই যে
আচ্ছা, কেমন দাম এগুলোর?
এগুলো আমাদের দেড়শো টাকা দাম ছিল।
দেড়শো টাকা। এখন কত তাহলে?
হ্যাঁ, এটা অফার প্রাইস আমরা তো আশি টাকা রেট করব
আশি টাকা। আশি টাকায় মিয়াজাকি থাকছে তাই তো?
প্রথম।
আচ্ছা দাদা আনার তাই তো?
এটা হচ্ছে সুপার বাগুয়া,
আচ্ছা
প্রচুর সুন্দর চারা, আর প্রত্যেকটা চারাতে ফুল ফল রেডি হয়ে আছে।
হুম,
এগুলো আমরা দেড়শো টাকা বিক্রি করতাম, এটা আমরা অফার প্রাইস অফার প্রাইস করছি মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। দাদা কি ফল ধরেছে?
এটা হচ্ছে ব্ল্যাক সাপোর্টে, অনেক ধরেছে আমার কাছে।
আচ্ছা ব্ল্যাক সাপোর্টে।
এবার এ দেখো সবাই ভেতরে ভেতরে, হ্যাঁ ওই যে রয়েছে, ওই যে রয়েছে,
আচ্ছা এই হলো গাছ, বড় গাছ তাই তো? এই যে এই যে এই যে, হ্যাঁ
হ্যাঁ প্রচুর ফল হয়েছে।
অনেকগুলো ফল ধরেছে, আরো তো বড় হবে অনেক তাই না?
হ্যাঁ, এবং হ্যাঁ বড় হবে, ফলও সাইজ বড় হবে এবং ধরনও বাড়বে।
আচ্ছা আচ্ছা, এই যে উপরে রয়েছে তাই না?
হ্যাঁ, এই যে সব ধরেছে ভিতর দিয়ে ভিতর দিয়ে আছে।
আচ্ছা দাদা এ এ চারা থাকছে?
হ্যাঁ, এর গ্রাফটেড প্ল্যান্টের দাম অ্যাকচুয়ালি ছিল পাঁচ হাজার টাকা, সেটা আমরা অফারে করছি মাত্র চারশো টাকা।
আচ্ছা এখন কত? চারশো টাকায় এই ব্ল্যাক সবেদা।
ব্ল্যাক সবেদে।
আবার অনেকে বলে আবার ফল ধরে না, এই তার চাক্ষুষ প্রমাণ।
হ্যাঁ, এই যে আমাদের নিজেদের তো গাছ থেকে তৈরি করা চারাও রয়েছে খুব সুন্দর। এই চারাতেও অনেক ফল ছিল শুধু তো, এই চারাও খুব ভালো মানসম্মত চারা দেখো।
আচ্ছা এই যে ব্ল্যাক সবেদা তাই তো?
এই যে, হ্যাঁ এই যে, হ্যাঁ সব আমার নিজের গ্রাফটিং করে।
এই ফল ধরা গাছ থেকে গ্রাফটিং করা। দাদা এগুলো অম্বিকা তাই তো?
এই যে এরকম কিছু বড় গাছ আমাদের কাছে আছে, যেগুলো আমরা মোটামুটি একটু বেশি দামে বিক্রি করতাম।
আচ্ছা
অফারে কিন্তু আমরা সর্বনিম্ন দামের থেকে কম দামে রাখছি দেড়শো টাকা।
আচ্ছা, দেড়শো টাকায় এইরকম লেভেলের চারা অম্বিকা।
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন পাঁচ ফুট মাল্টি ব্রাঞ্চ তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বহু চারা আছে এরকম আমাদের কাছে
অম্বিকার অনেক চারা থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাড়ি তেরোর ম্যাচিওর চারা তাই না?
একদম।
মাল্টি ব্রাঞ্চের চারা।
এবং একটা কথা বলে দিই, বাড়িতে আম সম্পর্কে কিন্তু কারোর এখন সেভাবে ধারণা হয়নি। দুর্ধর্ষ সুন্দর একটা আম।
এবং দাদা আমি খেয়েছিলাম, আমারও খুব ভালো লেগেছে, একদম লেট সুন্দর কালার আসে এবং ওর মধ্যে আম্রপলি ফ্লেভার রয়েছে দাদা।
হ্যাঁ, কালারফুল একদম। হ্যাঁ একদম। এবং বাড়িতে যে চারা আমাদের কাছে আছে, একটা চারা দেখাই, একটা যে কোনো একটা
হ্যাঁ একটু, হ্যাঁ। এবং দাদা খুব ভালো লেগেছে ধরনটা একদম থোকাতে গুচ্ছ আকারে ধরে।
হ্যাঁ একদম গুচ্ছ আকারে ধরে।
হুম দেখান এই গাছে,
এই যে এইরকম মানসম্মত চারা আছে, এটার দামও তুমি নির্ধারণ করে দাও কত করে যাবে।
বলো তুমি আগে কত সেল করতে?
আমি আমি তিনশো টাকা টাকা বিক্রি করতাম, দেড়শো টাকা।
তাহলে চলো অর্ধেক করে দাও, দেড়শো টাকা প্রত্যেকটা চারা।
ওকে, প্রত্যেকটা চারা।
এবং গোড়া মোটা
এবং যাদের লার্জ স্কেলে লাগবে নিতে পারবেন। প্রত্যেকটা চারা একদম হেলদি চারা, দারুণ চারা আছে
দারুণ চারা। এবং আমি দর্শক বন্ধুদের বলবো ছাদ বাগান উপযোগী, কারণ কম্প্যাক্ট গ্রোথ হয়, একদম বুশি প্ল্যান্ট হয় তাই না?
একদম একদম। এবং প্রত্যেকটা চারাই বসে দেখো, স্টক দেখো, প্রচুর গাছ এবং প্রত্যেকটা গাছই
ছাদ বাগানে দারুণ হবে, প্রচুর গাছ আছে এরকম পাঁচ ফুট হাইটের।
পাসপোর্ট হাইটে। আচ্ছা, শুধু তো এক কাজ করো, বাড়িতে ওটা আরো আরো তিরিশ টাকা কমিয়ে দাও, একশো কুড়ি টাকা।
আচ্ছা একশো কুড়ি, একশো কুড়িতে দেবে,
হ্যাঁ, অনেক স্টক আছে, সবার বাড়িতে পৌঁছে যায়।
সবার বাড়িতে পৌঁছাক, সবাই লাগাক। দাদা এগুলোর নাম ডাক মাই তাই তো?
হ্যাঁ, নামটা কোনো ঝোপালো চারা সব দেখো।
ঝোপালো এবং বড়, ছ ফুট, ছ ফুট প্লাস। এই যে কেমন দাম রাখছেন এগুলো?
এটা আমরা চার পাঁচশো টাকা করে বিক্রি করতাম, এখন আমরা দুশো টাকা দাম করে দিলাম।
আচ্ছা এখন দুশো টাকা, আটই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ।
তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ।
দেখুন কি পরিমাণ ফল এসেছে এই চাইনা কমলাতে। আরো ভালো লাগবে আরো কিছুদিন পরে যখন লাল হবে পুরো।
হ্যাঁ, লাল হতে শুরু করছে।
এই যে দাদা, এ চারা থাকবে তো
হ্যাঁ, অফারে আমাদের যেটা একশো টাকা ছাড়া পঞ্চাশ টাকা রেট।
পঞ্চাশ টাকা, এবং এটা ছাদ বাগানে একটা লাগিয়ে রাখতে বলবো, প্রচুর ফলন হবে
একদম একদম ছাদ বাগানে না, আমি বলবো বাড়ির উঠোনে যদি ফাঁকা জায়গা থাকে বাচ্চাদের খাওয়ার জন্য বা নিজেরা খাওয়ার জন্য, আমার তো সব থেকে ভালো লাগে। মানে একটা গাছ লাগিয়ে রাখলে কমলা সিজন কমলা খেয়ে শেষ হবে না যদি ঠিকঠাক।
একদম। একটা খেলে প্রচুর আরো খেতে ইচ্ছা করে।
হ্যাঁ,
এই ভিডিও করতে করতে আমি হয়তো পাঁচ ছটা খেলাম।
আমারও খুব ভালো লাগে তো খেতে, মানে পুরো এই যে না খোসা ছাড়িয়ে নিয়ে পুরোটা মুখের মধ্যে দিলে দারুণ লাগে, হেভি লাগে।
আচ্ছা, খোসা ছাড়িয়ে মুখে দিতে হবে পুরো। আচ্ছা দাদা, এটা হলো সিডলেস, সিডলেস পাতি।
এটা সিডলেস পাতি, এটা আমাদের রেট ছিল পঁচিশ টাকা।
হ্যাঁ
অফারে আমরা এটাকে কত রেট করবো? অনেক চারা আছে টাকা বলো কত তো?
আচ্ছা করো তাহলে পঁচিশ পনেরো টাকা করো
না, পনেরো টাকা না, অফার তো অফার হলো না এখানে, দশ টাকা রেট।
অফার। আচ্ছা দশ টাকা, দশ টাকাই করো। আচ্ছা, এটা হলো সিডলেস পাতি।
চায়না থ্রি সিডলেস, যেটা সিডলেস পাতি না, চায়না থ্রি যেটা।
আচ্ছা,
এখানে লেবুর কিছু ইউনিক ভ্যারাইটি আছে, প্লাঞ্জি আছে, প্রাইম সোল আছে,
কমলার ভ্যারাইটি তাই তো?
কমলা ভ্যারাইটি।
আচ্ছা,
গাছ দেখো সুদীপ্ত, রেটটা পরে বলছি।
হুম, বড় গাছ তাই না?
হুম, এগুলো আমাদের দারুণ কমলা, কিন্তু একটু আর্লি ভ্যারাইটি, অনেক আর্লি, এর আগে খেয়ে শেষ করতে হবে, কিন্তু খেতে দুর্দান্ত।
অনেক আর্লি, এই সময় খেয়ে ফেলতে হবে এগুলো। আচ্ছা, আগের ভিডিওতে আমরা খেয়েছিলাম
আমরা এগুলো হ্যাঁ ভিডিওতে খেয়েছিলাম। এগুলোর দাম ছিল দেড় হাজার দু হাজার টাকা করে। অফারে আমরা অল্প কিছু গাছ আছে তিনশো টাকা করে দিলাম। যাও
তিনশো টাকা প্লান্সিয়ার ক্লাইমসল।
প্রাইম সোল।
দেখুন কেমন ঝোপালো গাছ হয়েছে, বট গাছের মতন, প্রচুর চারা বাঁধা আছে।
হ্যাঁ প্রচুর।
দাদা রবিলঙ্গন।
হ্যাঁ, এটা আমার লাইফের প্রথম লঙ্গান গাছ।
আচ্ছা, আর এটা চারা কি থাকবে অফারে?
হ্যাঁ, সব তো রেডি।
আচ্ছা, কেমন দাম রাখবেন?
তবে আমি প্রথমে বলি, এই যে ভিডিওগুলো আমরা করছি অফারের, প্রত্যেক দর্শকদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। বিরাট বিরাট মজাদার জিনিস থাকছে, আর যা রেট থাকছে মানে নার্সারি ম্যানে দেখার সাথে সাথে দেখবে নেগেটিভ কমেন্ট করে ভরিয়ে দেবে কমেন্ট বক্স।
কারণ প্রচুর গাছ, প্রচুর গাছ থাকছে।
যাই হোক, আমরা লঙ্গানের প্রচুর ভ্যারাইটি আনছি এই অফারে, এবং কি বলবো, যা রেট হবে পাগল করা রেট।
আচ্ছা, এটা কত রাখছেন?
এটাকে আমরা এক হাজার টাকা রেট ছিল আমাদের কাছে এতদিন, এইটাকে আমরা অফারের আট থেকে তিরিশ তারিখ দুশো টাকা রেট করলাম লঙ্গান।
দুশো টাকা রবি লঙ্ঘন, তাই তো? দাদা তেঁতুলের কি জাত?
এটা হচ্ছে সুইট ইমলি।
আচ্ছা, মিষ্টি তেঁতুল।
হ্যাঁ, এটা আমরা অফারে পঞ্চাশ টাকা করে রেট নেবো।
আচ্ছা, কেমন দাম এটা?
দারুণ ছাড়া, সুন্দর সুন্দর।
পঞ্চাশ টাকায় মোটা চারা, তাই তো?
হুম, মোটা ছাড়া।
কি কি লেবু থাকছে দাদা এখানে?
এখানে অনেকগুলো ভ্যারাইটি আছে শুধু তো।
যেমন
এখানে যে ফ্লেম আছে, হ্যাঁ ফ্লেম আছে, প্যারাডিসি আছে, আর্কোবেল আছে, জাইলো পামেলো আছে, তারপরে
ফ্লেম গ্রেপফ্রুট, তাই তো?
লেঞ্জি আছে, এগুলো সব আমাদের এতদিন ছিল ছশো টাকা রেট, এখন আমরা অফারে এই চারাই দিয়ে দেবো তিনশো টাকা করে।
এখন কত থাকছে? তিনশো টাকা, তাই তো দাদা?
হ্যাঁ লিখে,
এগুলো ম্যাচের চারা তো?
হ্যাঁ সব এগুলো সব আমরা ফল ধরার জন্য এবার রেডি করেছি, সমস্ত গাছে ফল আসবে।
আচ্ছা, অনেক বড় গ্রো ব্যাগে, তাই না?
হ্যাঁ বড় গ্রো ব্যাগে।
আচ্ছা
এগুলো আমরা পাঁচ হাজার টাকা করে দাম রেখেছিলাম, এতদিন বিক্রি করেছি দু একটা পাঁচ হাজার করে। অফারে আমরা কিছু গাছের মধ্যে থেকে সেল করবো, অবশ্যই কাস্টমারের পছন্দ মতো গাছটা দেওয়া হবে। অফার প্রাইস আমরা রাখবো দু হাজার টাকা, দু হাজার টাকা লেন্জি।
আচ্ছা, দু হাজার টাকা, তাই তো? লেন্জি। আচ্ছা, আর্লি ভ্যারাইটি কমলা, তাই তো?
হ্যাঁ কিন্তু দারুণ।
খেতে খুব ভালো, মিষ্টি, তাই না? আমরা তো আগের ভিডিওতে খেয়েছিলাম।
হুম
এই দেখুন কত সুন্দর কদবেল ধরে রয়েছে গাছে, এবং সারা বছর ধরতেই থাকে, তাই না?
এবার সব তাও সারা বছর ধরতেই থাকে, তাও এবার পোকায় ছোটোগুলো অনেক নষ্ট করে দিয়েছে। এর হ্যাঁ চারা আমরা অফারে রাখছি, যেটা দেড়শো টাকা ছিল সেটাকে আমরা একশো টাকা রেট করছি।
আচ্ছা, এ চারা থাকছে একশো টাকা, তাই তো? কদবেল। জামরুলে কি কি জাত আছে দাদা?
জামরুলে প্রচুর জাত আছে, বালি চম্পা আছে, বেল চম্পা আছে, ডালহাড়ি আছে, উমের আছে, কিংকং আছে, ছোটো যেটা অর্নামেন্টাল জামরুল আছে। এগুলো আমাদের কাছে কোনোটা দেড়শো কোনোটা দুশো এরকম দাম ছিল। আমরা জামরুল অফার প্রাইস করছি সত্তর টাকা মাত্র।
সত্তর টাকার মধ্যে, তাই তো?
একদম।
দাদা আমের ম্যাচিওর গাছ
হ্যাঁ এটা অপূর্ব সুন্দর একটা আম, এবং এর ছোট চারা এখন গ্রাফটিংয়ের ছোট চারায় মার্কেটে রেট রেট আছে এক হাজার টাকা।
কি গাছ দাদা? হুম হুম
আমাদের কাছে ভ্যালেন্সিয়া প্রাইডের এই যে চারাগুলো আমরা তিন হাজার টাকা করে বিক্রি করেছি এতদিন। এটা অল্প কিছু গাছ, দশ পিস মতো গাছ আমরা অফারে দেবো। এর থেকেও ভালো গাছ, টপ সেটিং গাছ, তিন হাজার থেকে আমরা কমিয়ে অফারে এক হাজার টাকা রেট করছি। আর হ্যাঁ প্রাইড
হাজার টাকা ভ্যালেন্সিয়া প্রাইড, যেগুলো ম্যাচ এমনি চারার দামই অন্তত চার পাঁচশো।
মানে ফুটে বেরিয়েছে এরকম চারার দাম হাজার টাকা বিক্রি হয়।
আচ্ছা, ভ্যালেন্সিয়া প্রাইড কালারফুল একটি আম এবং সুন্দর খেতে, লেট ভ্যারাইটি, তাই না?
ভ্যালেন্সিয়া দশ পিস গাছ মতো দেবো, দারুণ খেতে।
Valencia pride.
আর ছোট চারা আছে, ছোট চারা যেটা আমরা এক হাজার টাকা বিক্রি করতাম সেটার আমরা ভ্যালেন্সিয়া প্রাইডে রেট করবো। ছোটো চারা বলতে কি চার ফুট চার পাঁচ ফুটের হাইটের চারা, ঝোপালো চারা, ব্রাঞ্চ থাকবে চারশো টাকা।
আপনাদেরকে বলেছিলাম বারো মাসে জাত হিসাবে জাবটিকাবা লাগান। এই দেখুন সারা বছর ফল হতে থাকবে।
সারা গা দিয়ে যেসব ফল আছে, আর এ তো সারা বছর ফল পাখিতে খেতে আছে, আমার মেয়ে খায় আর এই যে পাখিতে খায়, মানে একদম গোড়ার থেকে শুরু করে আপাদ মস্তক ফল।
এই দেখুন ফল হচ্ছে, এই যে পাখি দেখায়। আচ্ছা দাদা, এটা মনে হচ্ছে স্কারলেট নাকি?
না রেড হাইব্রিড, রেড হাইব্রিড
এটা রেড হাইব্রিড। আচ্ছা, রেড হাইব্রিড স্কারলেট দুটোই খুব ভালো ভ্যারাইটি।
দুটোই খুব ফল ফল। আর এর ছবি আমরা ফেসবুকে অনেকবার দিয়েছি, দেখো গাছের গাছে সারা গায়ে দেখো কত সুন্দর ফুল।
আচ্ছা, সারা গায়ে এই যে সব ফুল আছে। আচ্ছা দাদা,
এর একদম রেডি চারা আমাদের কাছে বারোশো টাকা দাম ছিল, এটা আমরা অফারে নশো টাকা দাম করছি।
হ্যাঁ, নশো টাকায়
হুম টপ সেটিং জাবাটিকা রেড হাইব্রিড।
জাবটিকাবা রেড হাইব্রিড, তাই তো?
হ্যাঁ যে
আঙুরে কি কি জাত থাকছে দাদা?
আঙুরের আছে, রেবিকা আছে, রেবিকা সিডলেস আছে, ভি ব্ল্যাক আছে, বাইকনুর আছে, অ্যাকোলো আছে, গ্রিন লং আছে, এরকম কিছু ভ্যারাইটি আমাদের কাছে আছে।
আচ্ছা,
এগুলো আমরা এতদিন রেট করেছিলাম সাতশো টাকা, অফারে আমরা এটা টোটাল চারশো টাকা রেট করছি।
এক কত? চারশো টাকা টোটাল, যা জাত আছে সব।
হুম চারশো, যা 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 সব চারশো টাকা।
এটা হচ্ছে আমরা যে লঙ্গান গ্রাফটিং করছি তার এলা, আঁশফলের চারা।
লঙ্গানের এলা। আচ্ছা,
এটাকে লঙ্গান বলে অনেক জায়গায় বিক্রি করে দিচ্ছে মানুষে। হ্যাঁ, এই যে চারাগুলো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা আমরা বিক্রি করতাম এতদিন, এটাকে আমরা অফার প্রাইসে দাম রাখছি মাত্র কুড়ি টাকা।
হ্যাঁ হ্যাঁ, আশফল মানে লঙ্গানের সিডলিং, তাই তো?
সিডলিং কুড়ি টাকা, কুড়ি টাকা।
আচ্ছা, কুড়ি টাকা,
আমাদের এই যে এগুলো বেদানার ভ্যারাইটি রেডি আছে, পেরু কিং আছে, রুবি রেড আছে, টমস রেড আছে, গ্রানাডা আছে, জিএম টু আছে, থাই আছে, পাকিস্তানি আছে, এরকম প্রচুর ভ্যারাইটি রয়েছে। প্রায় কুড়ি পঁচিশটা ভ্যারাইটি এখন আছে। এগুলো চারা আমরা তিনশো আর চারশো রেট করে করেছিলাম এতদিন, অফারে আমরা টোটালটা আবার দুশো টাকা রেট করে দিলাম ফ্ল্যাট।
দুশো টাকা। আচ্ছা দাদা, এটা মিষ্টি জলপাই,
না, থাই জলপাই এটা
থাই জলপাই। আচ্ছা, প্রচুর ফল ধরেছে তো।
দেখো এটুকু টবে কি অবস্থা।
এই যে, এই যে ডাল ভেঙে গেছে ফলের ঘরে, এই যে এই যে এই যে সামনে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চারা আছে।
হ্যাঁ, চারা অবশ্যই আছে, একদম দারুণ মানসম্মত চারা আছে আমাদের কাছে, একশো টাকা করে।
আচ্ছা, একশো টাকা, তাই তো?
হ্যাঁ, থাই জলপাই।
থাই জলপাই। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও অলরেডি অনেক লেন্দি হচ্ছে, আর দাদার নার্সারিতে যা গাছ আছে একটি ভিডিও বা দুটি ভিডিওর মাধ্যমে সব দেখানো সম্ভব হচ্ছে না, তাও যতটা পারছি আমরা দেখাচ্ছি। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করুন, নেক্সট ভিডিওটা আগামীকাল আবার আসবে। আর দাদা আর একবার বলে দাও তোমার নার্সারিতে মানুষ কিভাবে আসবে, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা।
নার্সারিতে আসতে হলে শিয়ালদা অথবা রানাঘাট যে কোনো জায়গা থেকে গেদে লোকাল ধরতে হবে, ধরে মাজদা স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে যে কোনো অটো টোটো যাতেই বলবেন অনন্যা নার্সারি যাবো, khalbualia পৌঁছে দেবে। বাস লাইন আসতে হলে প্রথমে কৃষ্ণনগর আসতে হবে, কৃষ্ণনগর থেকে মাজদিয়ার বাস ধরে khalbualia মোড়ে নেমে যে কোনো অটো টোটো বললে হবে khalbualia নার্সারিতে যাবো। আর ফোন নম্বর হচ্ছে nine six zero nine four four five six four two.
আচ্ছা, আর অফারটা কতদিন থাকছে?
আর ত্রিশ আট থেকে তিরিশ তারিখ নভেম্বরে দু হাজার পঁচিশ।
আট থেকে তিরিশ তারিখ দু হাজার পঁচিশ। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu গার্ডেনের সাথে থাকবেন। আর সেকেন্ড পার্ট আসবে আগামীকাল দুপুর দেড়টার সময়। নমস্কার।